নমস্কার। ভেবেছিলাম পুজোয় কয়েকদিন বিশ্রাম নেব, আমিও ছুটি নেব, আপনারাও আমার হাত থেকে বাঁচবেন, কিন্তু যা কাণ্ড আমাকেও ফিরতে হলো, কারণ পুজোয় এসে গেছেন নতুন মহানায়ক। তাকে ঘিরে তৈরি হয়েছে নতুন স্লোগান এবং সেই স্লোগান গদি মিডিয়া দিক বিদিকে ছড়িয়ে দিচ্ছে। স্লোগানটা কি না, বাংলা জুড়ে অসন্তোষ, তাই পুজো করছে সজল ঘোষ। তো কে এই সজল ঘোষ? এতদিনে সবাই জেনে গেছেন ঢক্কন ঢক্কা নিনাদের চক্করে যে সজল ঘোষ কলকাতার একটা পুজো করেন। তো তিনি সেই কারণেই খুব বিখ্যাত, কারণ গদি মিডিয়া তাকে নায়কের সম্মান দিয়ে দিয়েছে। এবং কেন নায়কের সম্মান দিয়েছে? কারণ এটাও আপনারা সবাই জানেন যে বাংলায় তো পূজা করতে দেওয়া হয় না, সনাতনী দেখলেই অপমান করা হয়। তার প্রকৃষ্ট উদাহরণ আছেন আমাদের ধনখড়। তো ধনখড় এমন একজন মানুষ যিনি সনাতনী এবং হিন্দু বীর হওয়ার জন্য প্রত্যেক দিন সকালে এবং বিকেলে এই বাংলার বুকে অপমানিত হতেন, এবং তারপর তিনি উপরাষ্ট্রপতি হয়ে চলে গেলেন দিল্লি, সেখানেও শান্তি নেই, সেখানেও তিনি অপমানিত হয়ে এখন যে কোথায় গেছেন কেউ জানেন না। তো হিন্দু বীরদের উপর, সনাতনীদের উপর বাঙালিদের যে অত্যাচার, এটা প্রবাদ প্রতিম। ধনখড় তার একটা প্রকৃষ্ট এবং জ্বলন্ত উদাহরণ। এবং তারপর নিশ্চয়ই ফিসফিসানি শুনেছেনই যে শুধু হিন্দু বীরদের তোল অত্যাচার নয়, ম্লেচ্ছদেরও প্রচণ্ড তোল্লাই হয়, তোল্লাই দেওয়া হয় বাংলার বুকে। ফিসফিসানি নিশ্চয়ই শুনেছেন যে এবার বোরখা পরে মাথা ঢেকে পুজো উদ্বোধন করা হচ্ছে। তো এই সব যে ম্লেচ্ছ কার কার কাজ কারবার, এর মধ্যে এসেছে ওই স্লোগান, বাংলা জুড়ে অসন্তোষ, পুজো করছেন সজল ঘোষ। কেন এসেছে না, এর মধ্যে সজল ঘোষ শেখাচ্ছেন কি করে পূজা করতে হয়। তো কিছুদিন আগে সত্যি কথা বলতে কি কেউ ওর নাম জানতো না, সিঁদুর কাণ্ডে ওর নাম প্রথম শুনি। তো সিঁদুর আপনারা জানেন যে একটা বিরাট কাণ্ড আমাদের মহা মহামহিম প্রধানমন্ত্রী শ্রী শ্রী উনিজির, তিনি একটা অপারেশন করে তার নাম দিয়ে দিলেন সিঁদুর, কারণ ধর্মের সঙ্গে তার একটা যোগ রাখতে হবে। এবং সেই সিঁদুরের অপমান করছিলেন কিছু মহিলারা, কিছু একটা প্রতিবাদ করতে গিয়ে তাদের মাথায় সিঁদুর ছিল কিনা কেউ জানেন না, কিন্তু যে সম্ভবত ছিল না, তাই এই সজল ঘোষ মৌলালির কাছাকাছি সেই প্রতিবাদ অনুষ্ঠানে গিয়ে পোড়া মোবিল ছুঁড়ে মারেন ওই মহিলাদের গায়ে, সত্যি সত্যি ছুঁড়ে মারেন। তারপর তাকে উত্তম মধ্যম দেওয়ার উপক্রম হলে তিনি দেড় দৌড় করে দেড় দৌড় দিয়ে গিয়ে পুলিশের কোলে উঠে পড়েন। তো তারপর থেকেই তিনি বিখ্যাত হয়ে যান। এখন তো হইচই। এখন যদি হুলিগানিজম নতুন গান লিখতো তাহলে তিন ঘোষের বদলে শুধু সজল ঘোষকে নিয়ে গান করতো। নেহাতি কয়েকদিন এদিক ওদিক হয়ে যাওয়ায়, হিসেবের গোলমাল হয়ে যাওয়ায় গানটা ফসকে গেছে, কিন্তু তাতে কোনো সম্মান নেই। তিনি একসময় বাংলার মেয়েদের গায়ে মোবিল মেরেছেন, এবার বাংলার মেয়েদের সম্মান রাখছেন, ধর্ম শেখাচ্ছেন। তো এই কদিনেই তিনি সুপার হিরো হয়ে গেছেন। কোথায় লাগে দেব, কোথায় লাগে প্রসেনজিৎ, কোথায় লাগে হুলিগানিজম, সুপার হিরো এখন হচ্ছেন সজল ঘোষ। কেন সুপার হিরো? না তার ফেসবুক প্রোফাইলে মাথার উপর আছেন নিরামিষ খেকো কালী ভক্ত শ্রী শ্রী উনিজি, যিনি ধোকলা খেয়ে কালী পুজো করেন, বলি টুলে নিশ্চয়ই দেন না। সজল ঘোষের পুজো উদ্বোধনে আসেন শ্রী শ্রী অমিত ভাই, আর একজন বিরাট বড় গোবলয়ের হিন্দুবিদ, এবং তিনি এসে ঘোষণা করেন যে বাংলায় এখন নবরাত্রি চলছে এবং সেই উপলক্ষে তিনি একটা পুজো উদ্বোধন করে গেছেন। তো বিশ্বাস করবেন না, তিনি এই নিয়ে ফেসবুকে স্ট্যাটাসও লিখে ফেলেন। তো আপনারা যদি ভাবেন এগুলো এমনি এমনি করা হয়েছে, তা না। কালী পুজো এতে নিরামিষ খেতে হয়, নবরাত্রিটাই যে আসল পুজো বা দুর্গা পুজো তেমন কিছু নয়, এগুলো হচ্ছে আসল সংস্কৃতি, এইগুলো প্রচার করতে হবে। এই প্রচারের কাজে অগ্রণী হয়ে এগিয়ে এসেছেন সজল ঘোষ। ধনখড় অপমানিত হয়েছেন, বারবার অপমানিত হয়েছেন, এই ফলে এই কাজে অনেকেই পিছিয়ে যান, কিন্তু সজল ঘোষ পিছিয়ে থাকেননি, তাই তিনি মহানায়ক। কিন্তু সমস্যা হচ্ছে যে বাংলার যে কাজ কারবার, ভালো ভালো কাজের কোনো মূল্য নেই। তার এই চূড়ান্ত ধার্মিক এবং সংস্কারী পুজোয় দেওয়া হচ্ছে সমানে বাধা। কখনো হচ্ছে বৃষ্টি নির্ঘাত, সেটা চীনের চক্রান্ত, চীনে শুনেছি আমরা যে মেশিন দিয়ে বৃষ্টি নামানো হয়, এখানেও নিশ্চয়ই নামিয়ে ক্লাউড বার্স্ট করা হয়েছে। তারপর বৃষ্টি যদি বা থামলো, কখনো ব্যারিকেড। শুধু সেখানেই শেষ নয়, ওনার প্যান্ডেলে উনিজি, শ্রী শ্রী প্রধানমন্ত্রী আমাদের উনিজির একটু প্রচার হচ্ছিল, একটু বেশি করেই প্রচার হচ্ছিল, কিন্তু ভাবা যায় না যে তাতেও বাধা দেওয়া হয়েছে। তো এটা অকল্পনীয় ব্যাপার, কারণ ভাবুন একবার, আমাদের শ্রী শ্রী উনিজি নিজেই তো একজন নন বায়োলজিক্যাল ঈশ্বর, তাঁর অপারেশনের নামই সিঁদুর, তার শিক্ষার নাম হলো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স। মণ্ডপে মণ্ডপে এইসব দুর্গা ফুর্গা নয়, তাঁরই পুজো করা উচিত, যেখানে অঞ্জলি দেওয়া হবে টাকার মালা না, ভাববেন না পকেট থেকে কেউ দেবে, ব্যাংক থেকে ওই মেহতা বা মোদিরা যে টাকাগুলো ঝাড়ে সেগুলো দিয়ে অঞ্জলি দেওয়া হবে, সেগুলো আবার তারা পকেট পুরে বাড়িয়ে নিয়ে যাবে, কারণ পুজোগুলোই তারা করবে। তা তার প্রসাদ হবে ধোকলা এবং সব সময় বাজবে জয় জগদীশ হরে, এইটা হওয়া উচিত। আর সঙ্গে বাঙালি যে হিন্দু বীররা আছেন সজল ঘোষের মতো, তারা ধপাধপ করে গোবলয়ের নেতাদের বুটে পড়ে যাবেন, একদম পায়ে পড়ে যাবেন। তো কথা হচ্ছে এসব কি হওয়া উচিত, কিন্তু তার ধারে কাছেও কিছু হচ্ছে না। কিন্তু বাংলায় সজল ঘোষের মতো বীর যারা, হিন্দু বীর যারা, তাদের কাজকর্মের সমানে বাধা দিয়ে যাওয়া হচ্ছে, এমনকি গদি মিডিয়ার চূড়ান্ত সমর্থন সত্ত্বেও। বাংলার এই হলো ট্র্যাজেডি যে গদি মিডিয়া চূড়ান্ত সমর্থন করার পরেও লোকজন কিন্তু বাধা দিয়ে যায়। তবে এর মধ্যেও আশার আলো আছে যে সৌভাগ্যক্রমে বাংলার সবাই এখনও বকে যায়নি। কিছু কিছু প্রগতিশীল আইনজীবী আমরা জানি, যারা যে কোনো কিছু হলেই আদালতে গিয়ে ঝপাঝপ মামলা করে দেন, তারপর প্রগতির জয়গান গাই, বিপ্লবের জয়গান গাই বলে গান টান করেন। তা আদালতে তাদের হেভি প্রভাব, কি করে প্রভাব আমার ঠিক জানা নেই, কিন্তু প্রভাব আছে। তাঁরা বলেছেন যে এই ধরনের কাজকর্ম একদম সহ্য করবেন না, এই জাতীয় অধার্মিকদের একদম মজা দেখিয়ে দেবেন। তো ফলে আশার আলো এখনও আছে। সজল ঘোষ যে রুখে দাঁড়িয়েছেন তার পক্ষে লোকজন এখনও দাঁড়াচ্ছেন, এবং আশা এই যে এরকম আরও অনেক লোকজন আজও বাংলায় আছেন। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, এর আগে আদালতে ছিলেন আর এক ভগবান, তো ভগবান চলে গেছেন, কিন্তু অবতার রূপে তার পুনর্জন্ম হয়েছে। এটাকেই সংস্কৃতে বলা হয় সম্ভব আমি যুগে যুগে। তো এই অবতারদের লক্ষণ হলো এরা ভালো ভালো বই পড়েন, গরম গরম কথা বলেন, এদের সমর্থকও প্রচুর, তারাও নাকি প্রচণ্ড প্রগতিশীল এবং মিডিয়াতেও সবসময় দেখা যায়। তাই এরা তারপর চূড়ান্তভাবে প্রচার করেন হচ্ছে সজল ঘোষদের পক্ষে এবং তারপর সজল ঘোষদের তুলে ধরতে সাহায্য করেন। তো এখন বাংলায় কালোয় কালো, কিন্তু এদের ভরসাতেই এখনও ঘুরে দাঁড়ানোর আশা দেখাতে পারে বাংলা, যে শুধু পাপি তাপি নয়, গুচ্ছের ভগবানেরও জন্ম হচ্ছে এখানে। আজও নানা রকম ভগবান আপনারা জানেন, একজন গেছেন তো কি হয়েছে, ঘোষ ভগবান আছেন, সিনহা ভগবান আছেন, সবাই জন্ম নিচ্ছেন এক এক করে। তো এই শুভচিন্তা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করা যেত, কিন্তু সমস্যা হচ্ছে যে বাঙালিরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। বাঙালিদের আবার উল্টো দিকে চলে এসেছে নতুন স্লোগান, হিন্দু মুসলিম মারাতে চাস তোদের পিছনে আছলা বাঁশ। তো এই এইটা কোনো কোনো অধার্মিক ম্লেচ্ছ বাঙালি যাদের সংখ্যা প্রচুর, তারা পুজোয় স্লোগান দিচ্ছে। তারা শুরু করেছেন কে? না আমি শুরু করিনি, শুরু করেছেন রবীন্দ্রনগর থানার আইসি সুজন কুমার রায়। তা আমি সেটাকে একটু ছন্দে বেঁধে দিলাম। তো হয়েছিল কি, হিন্দু বীররা, বেচারি হিন্দু বীররা ওখানে দক্ষিণ কলকাতায় মণ্ডপের বাইরে স্টল বেঁধে একটু হিন্দু মুসলমান করছিল, একটু ম্লেচ্ছদের বিরুদ্ধে নানা রকম কথাবার্তা বলছিল। তো ওসি করেছেন কি, ওসি নয় সিআই করেছেন কি, তিনি এই ভাষায়, ঠিক হুবহু এই ভাষায় নয়, কাছাকাছি ভাষায় তারা যে ভগবানের ভাষা হুপহাপ করে কথা বলছিল সেই হুপহাপ ঘুচিয়ে দিয়েছেন এবং তারপর দিয়েছেন ভাবা যায় না ঘাড় ধাক্কা। অবতারের যে অবতার তাদেরকে সোজা দিয়েছেন ঘাড় ধাক্কা, এবং তাতেও অনেকের একেবারেই লজ্জা নেই, একদল লোক এতেও খুব লাফাচ্ছে। তারা ভুলে গেছে যে এইসব করে কিন্তু লাভ কিছু হয়নি, লাভ কিছু হবেও না, কোনো আনন্দ চ্যানেল ওনাকে কোনো প্রাইজ দেবে না সুজন কুমার রায়কে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই ম্লেচ্ছ জাতীয় বাঙালিরা, অধার্মিক বাঙালিরা ওসবে তোয়াক্কা করে না, তারা লাফাচ্ছে যে ক্ষুদিরাম কি আর পুরস্কার পাবে বলে গিয়েছিলেন, তারপরেও ক্ষুদিরামের নাম কিন্তু সেরা চিরস্মরণীয় বাঙালির তালিকায় আছে, যদিও আনন্দ পুরস্কার উনি পাননি। তো ফলে তারা এরকম দাবি করছে, যেটা খুবই উদ্বেগের, যে টিভি চ্যানেলের লিস্টে সুজন রায়ের নাম উঠবে না। ঠিক আছে, উঠবে না, বোধহয় গালমন্দ হবে, ঠিক আছে গালমন্দ হবে, তাতে এদের সমস্যা নেই। কিন্তু এরা দাবি করছে যে এদের বিচারে বছরের সেরা বাঙালির দৌড়ে থাকছেন রবীন্দ্রনগর থানার সুজন কুমার রায়। ফলে এটা কিন্তু একটা সমস্যার ব্যাপার যে যদিও গদি মিডিয়া স্লোগান দিচ্ছে যে রাজ্য জুড়ে অসন্তোষ পুজো করছেন সজল ঘোষ, কিন্তু পাল্টা স্লোগানও আছে, তার পিছনে কিন্তু জোর ভালোই, হিন্দু মুসলিম মারাতে চাস তোদের পিছনে আচলা বাঁশ। তো এই স্লোগান দিয়ে চলেছে আপামর বাঙালিরা, সেটা হিন্দু হিন্দু বীরদের কপালে ভাঁজ ফেলে দিচ্ছে। কারণ সজল ঘোষের অবস্থা আবার ধনখড়ের মতো হবে না তো। কারণ আমরা দেখেছি যে প্রথমে প্রথমেই যেটা বললাম যে প্রথমে বাংলায় কেউ কেউ অপমানিত হন, তারপর বাংলা থেকে যখন দিল্লি যান সেখানে গিয়ে গোবলয়ের নেতারা তাদেরকে আরও অপমান করেন। ফলে সজল ঘোষকে যে আজকে অপমান করা হচ্ছে হিন্দু মুসলিম মারাতে চাস তোদের পিছনে আচলা বাঁশ, এইসব বলে। ফলে এই অপমান এখানেও শেষ হবে না। ওনারা যখন উনি যখন দিল্লিতে যদি চলে যেতে পারেন, সেখানে পায়ে পড়লেও কিন্তু ক্ষমা পাবেন না। ফলে এই আশঙ্কাটা থাকছে। আমরা সজল ঘোষকে সাবধান থাকতে বলবো, তার বীরত্বের সম্পূর্ণ প্রশংসা করা সত্ত্বেও। তা আপনারা যারা বাঙালি আছেন দেখবেন যেন সজল ঘোষকে সবসময় সতর্ক এবং সাবধান থাকতে হয়, এইটা আমাদের জাতীয় কর্তব্য। এবং আমাদের অতি অবশ্যই সজল ঘোষের জন্য এই স্লোগানটা দিয়ে চলা উচিত, হিন্দু মুসলিম মারাতে চাস তোদের পিছনে আছলা বাঁশ। তো এইটুকু বলবো বলেই আজকে এলাম। পুজোর কদিন আর কিছু করব না। আপনারা সবাই ভালো থাকবেন, পুজো ভালো কাটান। পুজো শেষ হলে আবার নতুন জিনিস নিয়ে আসবো। ততদিন ভালো থাকবেন।